বাংলাদেশের পুঁজিবাজারে একটা বিশেষ খাত হিসাবে আত্মপ্রকাশ করেছিল SME Market. ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের মূলধন সংগ্রহের জন্য একটা যুগান্তকারী উদ্যোগ হিসাবে এ বাজার চালু হয় 2021 সালে। তবে সময়ের সাথে এই মার্কেটের সম্ভাবনার চেয়ে বাস্তব চিত্র হয়ে উঠেছে হতাশাজনক। বহু বিনিয়োগকারী বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছেন। প্রাথমিকভাবে এসএমই মার্কেটকে কেন্দ্র করে একটা ইতিবাচক আবহ তৈরি হয়েছিল। উদ্যোক্তারা মূলধন সংগ্রহ করতে পারবে, নতুন বিনিয়োগ আসবে, অর্থনীতিতে কর্মসংস্থান বাড়বে, এমন অনেক আশা ছিল এই বাজারকে কেন্দ্র করে। কিন্তু বাস্তবে দেখা গেছে এসএমই মার্কেটে যথা উপযুক্ত তদারকির অভাবে অবহেলার শিকার হয়েছে। এছাড়া DSE এসএমই প্ল্যাটফর্মে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের অনুপস্থিতি এবং দুর্বল কর্পোরেট গভর্নেন্সের কারণে বাজারে বিনিয়োগকারীরা দিন দিন পিছিয়ে যাচ্ছে। বর্তমানে এসএমই মার্কেটে তালিকাভুক্ত বেশ কিছু কোম্পানির শেয়ারের দাম ইস্যু মূল্যের চেয়ে নিচে রয়েছে। যেমন একটা কোম্পানির শেয়ার ইস্যু হয় বা 10 টাকায় বা ফেস ভ্যালু 10 টাকা, কিন্তু বর্তমানে বাজারে তা বিক্রি হচ্ছে 5-7 টাকায়। এই অবস্থায় যারা আইপিওতে আবেদন করেছিল কিংবা যারা সেকেন্ডারি মার্কেট থেকে শেয়ার কিনেছে, তারা উভয়ই এখন বড় ধরনের লসে রয়েছে। এখানে সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে এসএমই মার্কেটের অনেক বিনিয়োগকারী মূলধন হারিয়ে পুঁজিবাজার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, অথচ এই বাজারের লক্ষ্য ছিল ক্ষুদ্র বিনিয়োগকারীদের অন্তর্ভুক্তি ও অর্থনৈতিক অন্তর্ভুক্তি নিশ্চিত করা। দেখুন এখানে কত বড় একটা বৈষম্য। এসএমইতে কোম্পানিগুলো ছোট আর কিনতে পারবে বড়রা, মানে যার টাকা আছে তাকে আরও টাকা বানানোর আপনি সুযোগ করে দিচ্ছেন। বাংলাদেশের ছোট ও মাঝারি উদ্যোগ এসএমই খাত অর্থনীতির একটা প্রাণ। এসএমই প্রতিষ্ঠানগুলো জিডিপির 25% অবদান রাখছে এবং কর্মসংস্থানের প্রায় 30%। মূল পুঁজিবাজারের তুলনায় SME Market সবসময় এক ধরনের দ্বিতীয় শ্রেণীর আচরণ পেয়েছে। এখানকার শেয়ারগুলো স্বাভাবিক প্ল্যাটফর্মে প্রদর্শিত হয় না, প্রতিদিনের টেলিভিশন বা সংবাদপত্রে এসএমই শেয়ারের আপডেট থাকে না, আর বিশ্লেষকরা সাধারণত এই মার্কেট নিয়ে আলোচনা করতে চায় না। এমনকি অনেক ব্রোকারেজ হাউস এসএমই মার্কেটের প্রতি তারা নিরুৎসাহিত করে। Bangladesh Securities and Exchange Commission এবং ঢাকা স্টক এক্সচেঞ্জ কর্তৃপক্ষ এই মার্কেটের উন্নয়নের জন্য কার্যকর পদক্ষেপ নিতেও ব্যর্থ হয়েছে। কোয়ালিফাইড ইনভেস্টর সিস্টেম বা কিউআই বারবার পরিবর্তন, তথ্য প্রকাশের দুর্বলতায় এটি হয়ে উঠেছে এক অবহেলিত বাজার। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য এখনই সময় এসএমই মার্কেটকে নতুন করে ঢেলে সাজানোর, এবং সেই সময় চলে এসেছে। বিশেষ করে শুধু কিউআই বিনিয়োগকারী নয়, সাধারণ বিনিয়োগকারীরা যেন একটা নির্দিষ্ট শর্তে এই বাজারে বিনিয়োগ করতে পারে, এই বাজারে অংশ নিতে পারে, তার ব্যবস্থা করতে হবে। কোম্পানিগুলোর আর্থিক প্রতিবেদন বাধ্যতামূলকভাবে প্রকাশ করতে হবে এবং নিরপেক্ষ অডিট নিশ্চিত করতে হবে। এসএমই শেয়ারে কম প্রাতিষ্ঠানিক বিনিয়োগ আস্তে আস্তে বাড়াতে হবে। এই লক্ষ্যে ব্রোকারেজ হাউজের মাধ্যমে বিনিয়োগ সংক্রান্ত অনুষ্ঠানের আয়োজন করা যেতে পারে।
দুর্বল কোম্পানি যেন এসএমই মার্কেটে ঢুকতে না পারে সে বিষয়ে বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনকে কঠোর থেকে কঠোর হতে হবে। একই সাথে সাধারণ প্ল্যাটফর্মে তথ্য উপস্থাপনের ব্যবস্থাও করতে হবে। এসএমই শেয়ারের দর বৃদ্ধি, লেনদেন, ডিভিডেন্ড সহ সব তথ্য যেন সাধারণ পুঁজিবাজারের মতোই একই প্ল্যাটফর্মে দেখা যায় তা নিশ্চিত করতে হবে। বাংলাদেশের এসএমই খাত অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। এই খাতকে মূলধন যোগানোর জন্য একটি আলাদা বাজার তৈরি করার যে উদ্যোগ নেওয়া হয়েছিল তা অব্যবস্থাপনার কারণে চরম হুমকির মুখে। বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আনতে হলে এখনই সময় কার্যকর ও সাহসী পদক্ষেপ নেওয়ার। পুঁজিবাজারের সামগ্রিক উন্নয়নের জন্য এসএমই মার্কেটকে পিছিয়ে রেখে কোনো ধরনের ভবিষ্যৎ গড়া সম্ভব নয়। গেজেট অনুযায়ী কিউআই 30 লাখ থেকে কমিয়ে 10 লাখ টাকা করা এখন সেটা সময়ের দাবি। দেখুন, উন্নত বিশ্বে এসএমই প্ল্যাটফর্মে বিনিয়োগকারীরা খুবই স্বাচ্ছন্দ্যে বিনিয়োগ করতে পারে। বাংলাদেশেও সেই রূপান্তর করা অবশ্যই সম্ভব। যুক্তরাজ্যের AIM, ভারতের NSE emerge, মালয়েশিয়ার LEAPর মতো বিকল্প প্ল্যাটফর্ম এসএমইকে মূলধারার মধ্যেই কার্যকর ভূমিকা নিতে সাহায্য করে। এসএমই খাত বিদেশে যেমন অর্থনীতিকে বিকশিত করেছে, বাংলাদেশের ক্ষেত্রেও তা সম্ভব, খুবই ভালোভাবে সম্ভব। বৈষম্যমুক্ত অন্তর্ভুক্তিমূলক পুঁজিবাজার গঠন করতে হলে এখনই সময় এসএমই প্ল্যাটফর্মের নীতিগত সংস্কার, তথ্য স্বচ্ছতা ও সক্রিয় বাজার অংশগ্রহণ নিশ্চিত করা। আমাদের সকলের বিনিয়োগ ভালো থাকুক, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।